স্বভাব ধর্মের আহ্বান। সমগ্র বিশ্ব প্রকৃতি যে নীতি ও যে ধর্ম মেনে চলছে, যে নীতির এক চুল বরাবর লঙ্ঘন করার একটি ক্ষুদ্রতম অণুকে অণু থেকে রবি শশী পর্যন্ত কারুর ক্ষমতা বা অধিকার নেই, সেই নীতি বা ধর্ম বহু সংখ্যক সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানবই লঙ্ঘন করে থাকে। তাই জগতে আবহমান কাল থেকে মতবিরোধ, অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিশৃঙ্খলা রাজত্ব করে আসছে, অশান্তি অসামঞ্জস্য বিরাজ করছে। বিশ্ব ভ্রাতৃত্ব, সাম্য, মৈত্রী ও ঐক্য স্থাপনের নিমিত্ত সেই একমাত্র স্বভাব ধর্ম সাফল্য লাভ করবে। তাই পবিত্র কোরআনের পরিভাষায় এই স্বভাব ধর্মকে ইসলাম বলে অভিহিত করা হয়েছে। এটা হযরতজির প্রথম দিককার বই তো, খুব ভাষা সমৃদ্ধ লেখা। পরবর্তী সময়তে ওনার বুজুর্গ দোস্ত যারা ছিলেন তারা পরামর্শ দেন যে একটু নরম ভাষাই হোক। তো হজরতের পথের দিশারি যেমন খুব একবারে সহজ সরল ভাষা, কিন্তু হজরতের যে লেখনী শক্তি বা সাহিত্যবোধ কত উচ্চ পর্যায়ে ছিল এই প্রথম দিককার বইগুলো পড়লে বোঝা যায়। এই ইসলামের ব্যাখ্যা কোথাও পাবেন না, খুব ভালো করে শুনুন, আমি আবার পড়ছি। সমগ্র বিশ্ব প্রকৃতি যে নীতি ও যে ধর্ম মেনে চলেছে, যে নীতির এক চুল বরাবর লঙ্ঘন করার একটি ক্ষুদ্রতম অণু থেকে রবি শশী পর্যন্ত কারোর ক্ষমতা বা অধিকার নেই, সেই নীতি বা ধর্ম বহু সংখ্যক সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানবই লঙ্ঘন করে থাকে। কথা বোঝা যাচ্ছে? সৃষ্টির শ্রেষ্ঠ জীব সে লঙ্ঘন করছে, বাকি কিন্তু মখলুকাতের আর কেউ কোনো আইন অমান্য করে না। তাই জগতে আবহমান কাল থেকে মতবিরোধ, অন্তর্দ্বন্দ্ব, কলহ, বিশৃঙ্খলা রাজত্ব করে আসছে, অশান্তি, অসামঞ্জস্য বিরাজ করছে। বিশ্ব ভ্রাতৃত্ব, সাম্য, মৈত্রী ও ঐক্য স্থাপনের নিমিত্ত সেই একমাত্র স্বভাব ধর্মই সাফল্য লাভ করবে। তাই পবিত্র কোরআনের পরিভাষায় এই স্বভাব ধর্মকে ইসলাম নামে অভিহিত করা হয়েছে। তাহলে ইসলাম একটা পরিভাষা, অত্যন্ত ব্যাপক অর্থ এর। প্রকৃতির প্রত্যেকটি পদার্থ, রবি, শশী, গ্রহ, তারা, অনল, অনিল, ভূধর, সলিল প্রভৃতি যাবতীয় জড় ও অচেতন পদার্থ, বিটপি, লতা, ভূচর, খেচর, জলচর প্রভৃতি যাবতীয় জীবজন্তু যে ধর্মের অনুসরণ করে চলেছে, যে ধর্ম প্রত্যেকটি পদার্থের মজ্জাগত হয়ে আছে, সৌরজগতে, নাক্ষত্রিক জগতে, ফরিস্তা জগতে, জিন জগতে, জড় জগতে, উদ্ভিদ জগতে, প্রাণী জগতে, প্রাকৃতিক জগতে, আধ্যাত্মিক জগতে যে ধর্মের স্রোত বয়ে যাচ্ছে, সর্বকালের, সর্বদেশের, সর্বজাতির উপযোগী যে ধর্ম, এক প্রকারের স্বাধীনতা, অটোনমি বা বিবেকের অধিকারী হওয়ার কারণে মানব, বহু মানব সেই ধর্ম লঙ্ঘন করে চলেছে। একটু স্বাধীনতা আল্লাহ দিয়েছে, বাস, এই অটোনমি। মানব স্ব স্ব জ্ঞান বুদ্ধির দ্বারা জগতে বিভিন্ন নীতি ও বিভিন্ন ধর্মের সৃষ্টি করেছে, কিন্তু মানব যদি এ বিষয়ে চিন্তা ও গবেষণা করে তাহলে সারা জাহানে মাত্র একই ধর্ম বিরাজ করছে। আর সেদিন জগতে চিরশান্তি, অনাবিল স্বর্গীয় সুখ ও অনুপম মানসিক স্থিরতা বিরাজ করবে। প্রীতি, প্রেম, ভ্রাতৃত্ব, মানবতা, দয়া, সহানুভূতি, চরিত্র মাধুর্য, নিষ্ঠা, ত্যাগ, উদারতা প্রভৃতি সৎ গুণরাজির দ্বারা মানব ভূষিত হবে। তখন ঈর্ষা, বিদ্বেষ, সংকীর্ণতা, অত্যাচার, শোষণ, দুর্নীতি, সংঘর্ষ, পাশবিকতা প্রভৃতি অন্তর্হিত হবে, মানে মিলিয়ে যাবে। আগের গুণগুলো অর্জন করতে হবে, এগুলো অটোমেটিক্যালি কেটে যাবে। সুতরাং সমগ্র জগতের প্রত্যেকটি মানবেরই ওই স্বভাব ধর্মের অনুসরণ করে চলা অপরিহার্য কর্তব্য। কিন্তু বহু সংখ্যক মানব এমন আছে যারা সমগ্র বিশ্ব প্রকৃতির ধর্ম পরিত্যাগ করে স্ব ইচ্ছানুযায়ী অন্য পন্থা বা জীবন ব্যবস্থা গ্রহণ করে থাকে। তাই সমগ্র মানব মণ্ডলীকে এক কেন্দ্রে সমবেত করার নিমিত্ত বা সেই একমাত্র ধর্মের অনুসরণ করার নিমিত্ত বিশ্ববাসীকে আহ্বান করতে হবে। কাজ তাহলে একটা, হ্যাঁ, কাজ কি? কাজ দুটো মমিন বান্দার। একটা আল্লাহর হুকুমকে সৃষ্টির মধ্যে প্রচার করে দেওয়া, এইটা হলো। দুই, সেই সৃষ্টির সেই হুকুমকে পালন করা। কোন পন্থায় কিভাবে সমগ্র জগতে সেই স্বভাব ধর্ম বা ইসলাম প্রচার করতে হবে সে সম্বন্ধে স্বয়ং স্রষ্টা বিশ্বনিন্দ মহান আল্লাহ বলছেন, আহ্বান করো তোমার প্রভুর পথের দিকে জ্ঞান, বিজ্ঞান ও বুদ্ধি কৌশলের সাহায্যে ও অকাট্য যুক্তি তর্কের মাধ্যমে এবং সুন্দর ও বাগ্মিতাপূর্ণ ভাষণের দ্বারা এবং তাদের বিরোধীগণের সঙ্গে উৎকৃষ্টতম অথচ শান্তিপূর্ণ পদ্ধতিতে সংগ্রাম করো। আল কোরআন। পবিত্র কোরআনে আছে, ধর্মে বল প্রয়োগ নেই, সত্য ও অসত্য স্পষ্ট হয়ে গিয়েছে। অন্যত্র আছে, সত্যের সংগ্রাম এমনভাবে চালাও যেন দুনিয়ার বুকে কোনরূপ বিশৃঙ্খলা ও বিরোধ না দেখা দেয়, অথচ সারা বিশ্ব বিশ্বে ওই একমাত্র স্বভাব ধর্মই প্রতিষ্ঠিত হবে। প্রিয় পাঠক, ইসলাম অশান্তি চায় না, ইসলাম শান্তির মধ্য দিয়ে জগতে প্রতিষ্ঠিত হতে চায়। হ্যাঁ, এইটাকে বিধর্মীরা আমাদের নরম স্বভাব বলে মনে করছে। আমরা যে অ্যাগ্রেসিভ নয়, ডিফেন্সিভ, ওরা বলছে এদের দুর্বলতা। আদৌ দুর্বলতা নয়। আমরা কোরআনের যারা মেনে চলি, আমরা অ্যাগ্রেসিভ হতে পারবো না তো, শান্তি বজায় রাখতে হবে, শান্তির মধ্যে দিয়ে এই ভুলকে প্রমাণ করে দিতে হবে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা একটা টপিকস। কি স্যার বোঝা যাচ্ছে না? ইসলামই আল্লাহর মনোনীত ধর্ম, ইসলাম একমাত্র সত্য ধর্ম, অতএব সকলে ইসলাম গ্রহণ করো। এইভাবে ইসলামের দাওয়াত দিলে কেউ মানবে? কথা তো ঠিক বলে যাচ্ছে, মানবে না। কারণ জগৎ, বিশ্ব তো আধুনিক জগৎ, অন্ধবিশ্বাসের সমর্থক নয়। তাই পবিত্র কোরআন ও প্রত্যেকটি বিষয় জ্ঞান বিজ্ঞান ও অকাট্য যুক্তিরই সাহায্যে সুললিত মধুর ভাষায় বুঝিয়েছে। স্যার উইলিয়াম ময়ূরকে কথা কেমন সুন্দর ভাষায় স্বীকার করতে হয়েছে দেখুন। তিনি বলেন, আল্লাহর অস্তিত্ব প্রমাণের জন্য বা সমগ্র বিশ্বে আল্লাহর একচ্ছত্র আধিপত্য প্রদর্শনের নিমিত্ত কোরআন প্রকৃতি থেকে প্রচুর পরিমাণে যুক্তিতর্ক উপস্থাপিত করেছে। তাহলে যুক্তিতর্ক লাগবে, হ্যাঁ, জ্ঞান বিজ্ঞান লাগবে। সেটা কিছু মানুষ তো সেগুলো জ্ঞান অর্জন করতে হবে। তা সবাই যে বড় বড় আলেম হয়ে যাবে, তারা কোরআন তুলে ধরবে, কিছু ব্যাখ্যার জন্যে, যুক্তিতর্কের জন্যে কিছু শিক্ষিত মানুষেরও প্রয়োজন আছে। বা আলেমদের মধ্যে এক শ্রেণী আছেন যারা সেই যোগ্যতা রাখেন। পরকালে পাপ পুণ্যের প্রতিফল, ধর্মপথে চলার ও অসৎকর্ম থেকে বিরত থাকার বাধ্যবাধকতা, সৃষ্টির স্তব স্তুতিতে সৃষ্টির সুখ ও শান্তি এবং আরও এই ধরনের বহু বিষয় অতি সুন্দর ও তেজময়ী ভাষার সাহায্যে ও প্রায়ই সুললিত কাব্যের মাধ্যমে কোরআন বর্ণনা করেছে। এইরূপে মানবের পুনরুত্থানের যৌক্তিকতা বহু অকাট্য যুক্তির সাহায্যেই বোঝানো হয়েছে। বর্তমান যুগের মানুষ একটু নাস্তিক মনোভাবাপন্ন, তারা মানুষ মরে গেল, মাটি হয়ে গেল, আবার ফের কি পুনরুত্থান কি, the world here after তারা মানতে রাজি নয়। হয়েছে the world here after, এই যে আমাদের এই জগতের পরজগৎ তারা মানতে রাজি নয়, তাদের যুক্তিবোধে বাধা দেয়। আজকালকার যুক্তিবাদী ও বিজ্ঞান মনা মানুষ যুক্তি ও বিজ্ঞান ব্যতীত কোনো কথা নিতেই চান না। যেহেতু বিশ্বকোষ কোরআন সর্বযুগের উপযোগী ব্যবস্থা পুস্তক, তাই এই বিংশ শতাব্দীতেও কোরআন বিজ্ঞান বা নীতি ও শিক্ষা সফল ও কার্যকরী হতে পেরেছে। জড়বাদী নাস্তিক ও পাশ্চাত্য বৈজ্ঞানিকগণের সহিত সংগ্রাম করে তাদেরকে বুঝতে হবে বিভিন্ন জ্ঞান বিজ্ঞানের সাহায্যে ও যুক্তিতর্কের মাধ্যমে আল্লাহর অস্তিত্ব, নিখিল বিশ্বে আল্লাহর একচ্ছত্র আধিপত্য ও সার্বভৌমত্ব, যুগে যুগে আল্লাহ কর্তৃক নবী প্রেরণ ও ঐশী গ্রন্থ অবতীর্ণকরণ, পরকালে মানবের পাপ পুণ্যের বিচার ও প্রতিদান প্রতিফল দান, পবিত্র কোরআনের শ্রেষ্ঠত্ব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী হওয়া, কোরআনের নীতির সনাতনত্ব প্রভৃতি ইসলামের মৌলিক বিষয়গুলির সত্যতা।
কলেমা, নামাজ, রোজা, জাকাত, হজ ইসলামের এই পঞ্চস্তম্ভের অন্তর্নিহিত সমাজনীতি, রাজনীতি, আন্তর্জাতিক নীতি, অর্থনীতি প্রভৃতি সকল দিক ও বিভাগের সম্বন্ধে জগতের সকল জাতিকে অবগত ও সচেতন করতে হবে। মোটের পর ইসলামের মূল নীতি ও তার সৌন্দর্য, ইসলামের শ্রেষ্ঠত্ব, সনাতনত্ব জগৎকে দেখাতে হবে। তবেই জগৎ ইসলামের সৌন্দর্যে আকৃষ্ট মুগ্ধ হয়ে ইসলামের পদতলে আত্মসমর্পণ করবে। বলা বাহুল্য, এই পদ্ধতিতে ইসলাম প্রচারের ফলে পাশ্চাত্য জগতের বহু জ্ঞানী ও বিচক্ষণ মানুষই ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন। এক শ্রেণীর মুসলমান ইসলামের মূল নীতির প্রচার ছেড়ে দিয়ে হানাফি সাফি বাহাস, মজহাবি লা মজহাবির বাহাস, মিলাদ কিয়াম ও আখেরি জোহরের বাহাস প্রভৃতি খুঁটিনাটি বিষয়ের মতভেদ উত্থাপন করত। আপোষের মধ্যে কেবল দলাদলি, ফিরকাবন্দি, অন্তর্দ্বন্দ্ব, বিরোধ, বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। জাতীয় সমাজ এই কারণে আজ ধ্বংসপথের যাত্রী। ইসলাম তরী আজ পিপাসার্ত, ওষ্ঠাগত প্রাণ জীবের মতো নিস্তেজ মুমূর্ষু প্রায় হয়ে পড়ে আছে। কোরআন হাদিসের তালিম দেওয়া হচ্ছে হানাফি সাফি মজহাবি লামজহাবির মধ্যে দ্বন্দ্ব সৃষ্টির করার জন্যই, করার ভিত্তিতে কোরআনের তথা ইসলামের সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি প্রভৃতির শিক্ষা সম্বন্ধে আমরা একেবারে উদাসীন। আসসালামু আলাইকুম। ইসলাম সৌধের মূল ভিত্তিতে কুঠারাঘাত করছি আমরাই, অথচ ইসলাম তরির কর্ণধার হওয়ার ধৃষ্টতা ও দুঃসাহস আমরাই করে থাকি। হে মুসলিম, যে ব্যক্তি যে মজহাবে বা যে মতে ও পথে আছে তাকে সেই মজহাবেই থাকতে দাও, কাকেও ঘৃণা করো না। তুমিও যে মজহাবে বা যে মতে ও পথে আছো তাতেই থাকো। অন্তর্দ্বন্দ্ব মতভেদ বিদীর্ত করে ইসলামের মূল নীতির প্রচারে বদ্ধপরিকর হয়ে দাঁড়াও। জ্ঞান সাধনায়, বিজ্ঞান গবেষণায় আত্মনিয়োগ করো। তোমার জাতীয় কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য, সভ্যতা পুনরুদ্ধার করো এবং জগৎকে আবার মুগ্ধ করো। বিশ্বের কোণে কোণে ইসলামের সুগন্ধ ছড়িয়ে দাও।